এবার আমি অনুরোধ করব স্বামী বিবেকানন্দ অ্যানসেস্ট্রাল হাউস থেকে স্বামী জ্ঞানলোকানন্দ মহারাজজিকে তার বক্তব্য পেশ করার জন্যে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। আমি রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া সহ উপস্থিত সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমরা আমন্ত্রণ জানাবো, রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন কেন্দ্রে দুর্গাপূজা হয়, আপনারা সেই দুর্গাপূজা দর্শন করতে আসবেন। আমরা চেষ্টা করি শাস্ত্র মেনে পবিত্রতা বজায় রেখে পূজা করতে। পূজা মানেই বলা হয় পুতত্ত্ব জায়তে, যার দ্বারা আমরা শুদ্ধ পবিত্র হই। আর সকলের জন্য আমি প্রার্থনা করি, একটি অসাধারণ সুন্দর প্রার্থনা কি? অহং নমামি বরদাম জ্ঞানদাম ত্বাম সরস্বতীম প্রয়চ্ছ বিমলাম বুদ্ধিম প্রসন্না ভব সর্বদা। প্রসন্না হয়ে যেন দেবী দুর্গা সরস্বতী, তিনি লক্ষ্মী, মহালক্ষ্মী, আমাদেরকে শুদ্ধ বুদ্ধি দান করেন। আমাদের মধ্যে যদি কোনো পঙ্কিলতা মলিনতা থাকে সেগুলো দূর করে যা দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা না হয়ে তিনি যেন বুদ্ধিরূপেণ সংস্থিতা হয়ে আমাদেরকে মঙ্গলের পথে, সকলকে মঙ্গলের পথে পরিচালনা করেন। সকলকে আন্তরিকভাবে শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ স্বামীজি।